সিঙ্গারা খেতে এসেছি। হাই বন্ধুরা, আমরা সিঙ্গারা খেতে এসেছি এখানে। তারপরে একটু ফুচকা খাওয়ার প্ল্যান আছে।
Hey hello everyone, welcome back to my another new vlog and you are watching me on Glow with Nisha. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে একটা নতুন vlog শুরু করলাম সকাল থেকে। তো এখানে সকালবেলা আমি একটু বেরিয়েছিলাম আর তারপরে এসে আমি বাবুকে নিয়ে খেলছিলাম। তো এখন বাবুর বাবা চলে গেছে সিউড়ি। তো তারপরে বাবুকে আমি একটা মাথায় হেয়ার ব্যান্ড পরিয়েছি, যেটা আমার নিজের হেয়ার অ্যাক্সেসরিজ একটা, সেটা থেকে। তারপরে বাবুর সাথে খেলছিলাম।
তোমার পাপা কই? চলে গেছে পাপা, চলে গেছে মানা। বলো পাপা আমার হেয়ার ব্যান্ডটা কেমন লাগছে? বলো পাপা হাই, বলো পাপা হাই, বাবাই হাই।
আর এরপর দুদিন আমি কোনো রকম vlog করিনি, ষষ্ঠীর দিন করেছিলাম আর এটা হচ্ছে ষষ্ঠীর পরের দিন। তো ষষ্ঠীর পরের দিন আমরা যাচ্ছিলাম সবাই মিলে ঘুরতে। বিকেলবেলাটা প্ল্যান হয়েছিল ঘুরতে যাব।
কি বলছিস বল?
হাই, আমরা আজকে যাচ্ছি বীরচন্দ্রপুর, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। তো এখন আমরা আছি করকরিয়াতে।
একবার করে বন্ধ করে দিয়েছি,
সামনে আমাদের সব ডাক্তার লোকজন। এখানে লেডিস
আমরা ছিলাম একটা টোটোতে আর জামাইবাবু আর ভাই ওরা ছিল আর একটা টোটোতে, মানে মেনলি ছেলেরা আর মেয়েরা একটা আলাদা আলাদা টোটোতে ছিল। তো তারপরে আমাদের ওভারটেকের একটা টাইম চলছিল, সেই সময়টা খুব মজা করতে করতে আমরা বীরচন্দ্রপুর পৌঁছে গেছিলাম আর সেখানেও খুব মজা হয়েছিল। তো চলো দেখতে থাকো কি হয় না হয়। যেহেতু আমরা ওখানে যাওয়ার সঙ্গে সঙ্গেই অনেক মেঘ করে গেছিলো, তো আমরা ডিসাইড করি যে ফার্স্টে আমরা একদম লাস্ট যে পয়েন্টটা আছে সেখান থেকে শুরু করব, মানে যে মন্দিরটা পুকুরের মধ্যে আছে সেখান থেকে শুরু করব।
কাজটা মুছে না।
তো সেখানে আমরা সবাই মিলে চলে গেছিলাম। এই যে পুকুরটা, এখানে আমি আগেও এসেছি, আমার ব্লগে তোমরা আগেও দেখেছো। এই জায়গাটা আসতে আমার খুবই ভালো লাগে আর এই জায়গাটা খুবই শান্ত। তো এখানটা এসে আমরা অনেকক্ষণ টাইম কাটিয়েছিলাম, পুকুরেও নেমেছিলাম। তো তারপর এখান থেকে আমরা গেছিলাম অন্যান্য সব মন্দিরে। তো এখানে জলের মধ্যে যে মন্দিরটা আছে ওটা মানে যতটাই জল থাকুক না কেন, ভর্তি থাকুক আর কম থাকুক, ওই চূড়াটা দেখা যাবে, এরকম এই মন্দিরটার হচ্ছে গিয়ে নিয়ম বা কিছু আমি জানি না, তবে এরকমই হয়। তো এখান থেকে আমি সবাইকে একটু একটু করে জল দিচ্ছিলাম। তারপর দেখো কি হতে চলেছে।
নিল? যেও না বাবু, ওই এর তলে মন্দির আছে, মন্দির। হ্যাঁ ওই দেখ সামনে চূড়াটা দেখ, জলের তলে মন্দির আছে। হ্যাঁ চূড়া দেখা
মন্দিরে একটু পূজা তাহলে।
না না ছেড়ে দরকার নেই, ছেড়ে দরকার নেই। না তুমি দাঁড়াও, দাঁড়াও তো সবাই দাঁড়াও তো।
থাক থাক থাক, এই তো কি সুন্দর ওয়েদার।
আমার কাঁচা পড়ে গেল।
মা একটু কিছু কিনে দেবা? মানে থেকে দুটো মালা নিয়ে গেছি জানো, ভিডিও ভিডিও বানানোর জন্য। জুই একটা কাঠের মালা নিবি?
অল্প সর্দি আছে। আরে অনেক মেয়ে করছে।
হ্যাঁ মেয়ে ঘুরেছে।
এইখানে জুতো রাখতে, এইখানে জুতো রাখতে বলছি।
এইখানে জুতো
সবাই মিলে ওখানে দাঁড়াবি।
হ্যালো,
ওরে বাপরে, চরম মেঘ লেগে গেল রে, কি হবে এবার?
কি আবার হবে? কৃষ্ণ যা চায় তাই হবে। চালতার গাছ যারে সানি, এটা চালতার গাছ। হ্যাঁ এই চালতা ধরে আছে।
পারবো?
না না ছোট্ট তো চালতা, বড় হবে তবে তো চালতা। জয় নিতাই।
মেঘ লেগেছে দেখ তোমার।
দারুণ। আমরা এখানে যাওয়ার পর এত মেঘ করেছিল, পুরো চারিদিক অন্ধকার হয়ে গেছিলো। মানে আমরা দিনের আলো থাকতেই পৌঁছেছিলাম, কিন্তু সেটা আর মানে থাকেনি, কারণ এত মেঘ লেগেছিল, অন্ধকার, বৃষ্টি পড়তে লেগেছিল। তারপরে এই মন্দিরে প্রণাম করি, আর তারপরে আমরা চলে গেছিলাম অন্য জায়গায়, মানে যাচ্ছিলাম। আর দেখো চারিদিকের কি অবস্থা, তবু মানুষজন মন্দিরে আসছে। আর ওয়েদারটা দেখো চারিপাশের কীরকম বিদ্যুৎ চমকাচ্ছে। তো আমরা তো কোনো রকমে আর একটা যে মন্দির ছিল সেখানে পৌঁছালাম, কারণ যদিও বা বৃষ্টি হয় তো আমরা সেখানে গিয়ে আর কি আশ্রয় নিতে পারবো। আর প্রচণ্ড ওয়েদারের অবস্থা খারাপ, তো আমরা গিয়ে আগে মন্দিরে প্রবেশ করি। তো সেখানে তো আমাদের কোনো রকম কোনো ভিডিও অ্যালাউ নয়, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। কিন্তু ওখানে আমরা প্রচুর মজা করেছি। তার কারণ হচ্ছে ওখানে আমরা আরতির টাইমে গেছিলাম, আরতি দেখেছি। তারপরে ওরা যে তিন চক্র না সাত চক্র কিছু একটা মন্দিরের চারিপাশে লাগায়, আমরা ওই চক্র আমরাও ঘুরেছি ওর সাথে সাথে। তো ওখানে আমরা খুব মজা করেছিলাম। তারপরে এখানে দাঁড়িয়ে আমরা ছবি তুলেছিলাম কয়েকটা, আর তারপরে আমরা বেরিয়ে গেছিলাম আবার মন্দির থেকে। এটা আমাদের বেরোনোর সময়টা তোমরা দেখতে পাচ্ছ। এখান থেকে বেরিয়ে আমরা টোটোতে করে চলে গেছিলাম তারাপীঠে, কারণ ওখানে প্রণাম করার ছিল। আর আমি রাস্তায় একটু মানে ক্লিপ নিইনি, তার কারণ মোবাইল বার করতে সত্যিই ভয় লাগছিল, এত বিদ্যুৎ চমকাচ্ছিল, কিছু বৃষ্টিও পড়ছিল। তো সেই কারণে আমরা গেছিলাম মন্দিরে। আর তারপরে ওখান থেকে প্রণাম করে বেরিয়ে গেছিলাম সিঙ্গারার দোকানে, সিঙ্গারা খাওয়ার জন্য, কোল্ড ড্রিঙ্কস, ফুচকা এসব কিছু খাই। তো আজকের vlogটা আমি এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো vlog। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থেকো, কমেন্ট করো, জানিও কেমন লাগলো। Bye, thanks for watching.